আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
কোভিড নাইনটিনে ২৪ ঘণ্টায় ১৫ জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে মোট মৃত্যু ৮,৩২৯। মৃত্যুহার ১.৫৩%। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য বলছে, ৩৪৯তম দিনে করোনা পরীক্ষা হয়েছে ১৪,৬০৩। এর মধ্যে শনাক্ত ৩৯১। মোট করোনা শনাক্তের সংখ্যা ৫,৪২,২৬৮। নতুন ৬৭৮ জন সহ সুস্থ হয়েছে ৪,৮৯,৯৩২। করোনায় দৈনিক সংক্রমণ হার ২.৬৮%। সুস্থতার হার ৯০.৩৫%। দেশে এ পর্যন্ত করোনা পরীক্ষা হয়েছে ৩৯ লাখের বেশি।